আমি করাচ্ছি।
কি করছো?
করাচ্ছি নারকেল।
তুমি পারো?
হ্যাঁ
তাকিয়ে করাও, হাত কেটে যাবে।
ঠিক আছে।
পুড়েছে নারকেল? কই দেখি তো, কই নারকেল দেখো তো। ও বাবা,
মিয়াও। খুব এই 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 এই, দেখো মা কি করে নারকেল করাতে হয়।
কি করে করাতে হয় বলো তো প্রসেসটা?
এই নারকেলটা এই কুড়ানির উপর দিয়ে এরকম করতে হয়,
হুম, ও
এরকম করে নারকেল করাতে হয়।
আচ্ছা, দিয়ে কি হবে নারকেল কোড়া দিয়ে?
মুড়ি মাখিয়ে খাবো।
মুড়ি আমাদের একটু দেবে তো?
হুম, এ নাও।
হুম, হেভি টেস্টি তো। রান্না বান্না, নারকেল কোড়ানো, সব কিছুই তো পারছো তুমি।
তা পারবো না
কার কাছ থেকে শিখলে নারকেল কোড়ানো?
তোমার কাছ থেকে।
আমার কাছ থেকে শিখেছো?
হুম, দেখে নাও, দেখে নাও, নড়ে ভুলে যাবে। আবার কখন হাত কেটে বসিবে তখন ইয়ে, ঠিক আছে। প্রথমে এই বটির উপর বসবে, দিয়ে আস্তে আস্তে করাবেন যেন হাতে না লাগে।
এই দেখেন।